হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
নাসিরে জানলে আমরা
আমি আছি আপনাদের সাথে Rujel Bhai, নতুন একটি ব্রিজের কাছ থেকে আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। আশা করি আপনারা যারা বাড়ির সামনে সুন্দর করে কম জায়গার মধ্যে অল্প টাকায় ব্রিজ করতে চান, আপনারা এই ভিডিওটি দেখতে পারেন, আপনাদের উপকার আসবে। দেখেন আমরা কিন্তু দুই মাথায় দেখেন, ওই ওই এই মাথাটা আমি আপনাদেরকে একটু দেখাই।
আরে
দেখেন আমরা উত্তর সাইডে দক্ষিণ সাইডে কিন্তু আমরা দেখেন দুইটি কলম দিয়েছি, বারো মিলি রড দিয়ে চারটি করে, এবং আমরা দুটি এক্সট্রা বেস করেছি। আর উত্তর দিকটা আমি আপনাদেরকে দেখাই।
ইয়া
দেখেন এখানেও কিন্তু আমরা বারো মিলি চারটা করে রড দিয়ে দুইটি করে ডাবল বেস করে দিয়েছি।
লাল লিনে কালা ভাই কালা ভাই এইটা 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 এইটা
আর মধ্যে যে বেসটা আপনারা খোদন করা হইতেছে আপনারা দেখতেছেন, এই বেসটার মধ্যে ষোলো মিলি ছয়টা করে রড দেওয়া হয়েছে এবং বেজের যে হাইটটা ঢালাইটা হবে দেখেন এখানে কিন্তু বেজের বক্সটা কিন্তু বানানো আছে, আপনারা দেখতেছেন।
এই দুই এই এইটা হ্যাঁ
দেখেন এখানে কিন্তু আঠারো ইঞ্চি ঢালাইয়ের জন্য বক্সটা বানানো হয়েছে এবং যে বেজ আপনারা দেখতেছেন, দেখেন বেজের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে হুক ব্যবহার করা হয়েছে মাটাংগুলা।
সাদা বাবা কোনটা
তো আমরা সর্বমোট এই ব্রিজের জন্য আমাদের কলম হচ্ছে সর্বমোট পাঁচটি কলম, মধ্যে একটি দুই সাইডে দুইটি করে কলম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আর যদি কখনো যেহেতু আমাদের আতলটা ব্রিজের যে আতল বলা হয় এটা কিন্তু ইট দিয়ে হবে, আর ইট দিয়ে হলে যেন ভবিষ্যতে ইট যদি চলে যায় আমাদের ব্রিজ যেন পড়তে না পারে, এই কারণে আমরা আসলে মূলত কলম দিয়ে ব্রিজটা করা।
হ্যাঁ ডাইরেক্ট মানে কোনো রকম থাকে না
আপনারা চাইলে আরো কম টাকায় কিন্তু লো বাজেটে আপনারা ব্রিজ গুলো করতে পারবেন। যদি আপনারা এখানে আরসিসি কলম না দিয়ে শুধু ব্রিজ দিয়ে আপনারা করেন তাহলে কিন্তু আরো কম টাকায় আপনারা কাজগুলো করতে পারবেন। তো আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন থাকতে পারে যে আমাদের আহ এখানে তো আমরা কোনো প্রকার আতল ব্যবহার করি নাই, আতলের জন্য কোনো রডও ব্যবহার করি নাই। তো আমি একটা কথা আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, এখানে দেখেন আমরা যে ব্রিজের জন্য যে রানাগুলা বা হাতাগুলা ব্যবহার করব এগুলোর জন্য কিন্তু আমরা এখনো কাজ করি নাই। আমরা এদিকে মাটি কাটার পর আমরা আতলটা দিয়ে ইট লাগাবো ইনশাল্লাহ। আরেকটি স্পষ্ট করে একটা কথা আপনাদেরকে বলে দিই, আমরা প্রত্যেকটা রানার মাথায় কিন্তু আমাদের আরসিসি কলম থাকবে, কারণ আরসিসি কলম যদি আপনারা না থাকেন তাহলে যে কোনো সময় কিন্তু ব্রিক্সের দেয়াল পড়ে যেতে পারে। এই কারণে ব্রিক্সের দেওয়াটাকে কন্ট্রোল করার জন্য আমরা আরসিসি একটা কলম দিয়ে দিব রানার মাথায় মাথায়। আর ওই দিকটা যদি আমি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই, দেখেন যে মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে, এখানে যে দুইটি কলম আপনারা দেখতেছেন, ওই কলমটির মধ্যে যে রানাগুলো হাতাগুলো হবে এটা সোজা ব্রিজ বরাবর হবে, কারণ এখানে তাদের জায়গা না থাকার কারণে কিন্তু আমরা ব্রিজের হাতলটা অন্যদিকে নিতে পারবো না। একটা বিষয় আপনারা হয়তো বলতে পারেন যে ব্রিজটা এত ছোট করার কারণ কি। এখানে একটা কথা কিন্তু বুঝতে হবে, যেহেতু মালিকানা জায়গা, আপনার জায়গা ছাড়া অন্য কারো জায়গায় কিন্তু আপনি ব্রিজ করতে পারবেন না। অন্য কারো জায়গা না করার কারণে কিন্তু আমরা ব্রিজটা সাত ফুট করে নিচ্ছি। আমরা ব্রিজটার বাহিরে বাইরে সাত ফুট আছে, আমরা যখন উপরে রেলিং করব তখন কিন্তু ভিতরে ছয় ফিট জায়গা আমাদের ব্রিজটা থাকবে। তখন ছয় ফিট থাকলে আপনারা হয়তো বড় কোনো ট্র্যাক্টর আপনারা ঢুকাইতে পারবেন না, তবে প্রাইভেট কার থেকে ধরে সিএনজি পর্যন্ত কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে ব্রিজ দিয়ে। এটা মূলত আপনারা বলতে পারেন সিএনজি ব্রিজ। লোকেশনটা যদি আমি আপনাদেরকে বলে দেই, সোহাগ ব্রিজ হবে এটা, বুঝছেন?